সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নতুন ব্যানার করা হচ্ছে পরিষ্কারও, থাকছে বিস্তারিত। আরও জানিয়ে দেব মামলা থেকে আওয়ামী লীগ নেতাদের বাদ দিতে উপজেলা বিএনপির চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব ফেনী সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত এবং একজন আহত, থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নতুন ব্যানার করা হচ্ছে পরিষ্কারও। রাজধানী গুলিস্তান গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এতদিন জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় ব্যানার টানানো ছিল, সেখানে এখন আন্তর্জাতিক ফেসিজম ও গণহত্যার গবেষণা ইনস্টিটিউট নামে দুটি ব্যানার টানিয়ে কার্যালয়টিকে পরিষ্কার পরিচ্ছন্নতা করার কাজ শুরু করছে। প্রায় এক বছর পরিত্যক্ত থাকার পর গত বুধবার থেকে 10 তলা বিশিষ্ট ভবনটিতে পরিষ্কার শুরু হয়। এদিকে সেখানে 10 থেকে 12 জন ব্যক্তি পরিষ্কার কাজ করতে দেখা যায়। তারা বলেছেন পুরো ভবন পরিষ্কার করবেন তারা। আর ভবনটির সামনে প্লাস্টিকের চেয়ারে বেশ কয়েক ব্যক্তিকে বসে থাকতেই দেখা গিয়েছে। সরজমিনে দেখা গেছে ভবনটির তৃতীয় তলায় জমে থাকা ইটের খোয়া ও ময়লা আবর্জনা স্তূপ পরিষ্কার করা হচ্ছে। দোতলায় জমে থাকা আবর্জনা ইতিমধ্যেই পরিষ্কার করা হয়েছে। এর আগে সকাল থেকেই নিচতলা পরিষ্কার করা হয়। উৎসুক পথচারীদের অনেকেই ভবনটির ছবি তুলেছেন। নতুন ব্যানার টানানোর বিষয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্নতা করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যুক্তদের হাতে তুলে দেওয়া হবে। এই ভবন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ব্যক্তি ও শহীদ পরিবারের জন্য অফিস করা হবে। তবে আন্তর্জাতিক ফেসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে প্রতিষ্ঠানটির বিষয়ে তারা কিছুই বলতে রাজি হয়নি। তারা বলেন, পুরো ভবনে কোনো তলায় কি হবে তা ছাত্র জনতা ঠিক করবে। গত বছর 5 আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থানের দিন বিকেলে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ভবনটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এরপর বেশ কিছুদিন ধরেই সেখানে চলে লুটপাট। ভবনটি আসবাবপত্র ও ধাতব জিনিসপত্র খুলে নিয়ে যাওয়া হয়। সে থেকেই পরিত্যক্ত ভবনটি ছিন্নমূল মানুষ সহ রিকশা চালক ও শ্রমিকদের শৌচাগারে পরিণত হয়। ভাসমান মানুষের নেশা ও আড্ডাস্থল ছিল এটি। মলমূত্র ও আবর্জনা স্তূপ জমে থাকার কারণে উৎকট গন্ধে ভবনটির সামনে সড়ক দিয়ে চলতে গেলে নাক চেপে ধরতে হতো। কয়েক মাস জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় ব্যানার টানানো হলেও ভবনটি পরিত্যক্ত অবস্থায় ছিল। এবার নতুন ব্যানার টাঙিয়ে ভবনটি পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ শুরু করেছে। এদিকে মামলা থেকে আওয়ামী লীগ নেতাদের বাদ দিতে উপজেলা বিএনপির চিঠি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের একটি মামলা থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে সিলেটের দক্ষিণ সুরমা থানায় চিঠি দিয়েছে ওসমানীনগর উপজেলা বিএনপি।
এদিকে 25শে ডিসেম্বর উপজেলা বিএনপির সভাপতি এসটিএম ফখরুদ্দিন এবং সাধারণ সম্পাদক আবদুল্লাহ মিসবাহর স্বাক্ষরিত চিঠিতে 15 জনের নামে তালিকা দেওয়া হয়েছে। দক্ষিণ সুরমা থানায় অফিসার ইনচার্জকে লেখা চিঠিতে বলা হয়েছে, বর্ণিত আসামিরা ওসমানীনগর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের সমর্থন হওয়ার তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হলো। এদিকে চিঠিতে দরখাস্তকারী হিসেবে মামলা দক্ষিণ সুরমা সিআর মামলা 374 এবং 2024 বাদী শায়ের আহমদ নামের উল্লেখ করা হয়েছে, যেখানে বাদীর পুরো ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর ও মোবাইল নম্বর দেওয়া রয়েছে। যদি ওই নম্বরে ফোন করা হয় তা বন্ধ পাওয়া যায়। চিঠিতে উল্লেখিত 25 জনকে বিএনপি দলীয় পরিচয় দেওয়া হলেও প্রত্যেকের আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ততা থাকার বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। যে 15 জন আসামির নাম উল্লেখ করা হয়েছে তারা হলেন 14 নম্বর আসামি অজরা মিয়া। তাদের অনেকেই ছাত্রলীগের কমিটিতে ছিলেন। এর মধ্যে তালিকায় 7 নম্বর থাকা পিন্টু সাইদুর রহমান পিন্টু সিলেট জেলা ছাত্রলীগের সদস্য, 11 নম্বর আমির আলী স্থানীয় যুবলীগ নেতা। এছাড়া অন্যান্য সবাই একই কোনো পদ না থাকলেও স্থানীয়ভাবে আওয়ামী লীগের কট্টর সমর্থক হিসেবে পরিচিত বলে জানান বিএনপির নেতাকর্মীরা। এভাবে চিঠি দেওয়ার কারণ জানতে চাইলে মঙ্গলবার দুপুরে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আবদুল্লাহ মিসবাহ বলেন, এরা সবাই বিএনপির সমর্থক, তারা একটি কমিটি গঠন করে তাদের চিহ্নিত করছেন। যেহেতু তারা বিএনপির লোক সেহেতু তাদের মামলা থেকে রেহাই দেওয়ার জন্য ওই চিঠি থানা পুলিশকে দিয়েছেন। দল থেকে এরকম কোনো নির্দেশনা দেওয়া হয়েছে কিনা কিংবা আপনারা এমন চিঠি দিতে পারেন কিনা জানতে চাইলে দল থেকে নির্দেশনা ছিল না বলে জানান। স্থানীয়ভাবে তারা এটাই করেছেন বলে জানিয়েছেন। এদিকে সভাপতি এসটিএম ফখরুদ্দিন জানান, তিনি ওই চিঠির বিষয়ে কিছুই জানেন না। চিঠিতে তার স্বাক্ষর রয়েছে বলার প্রেক্ষিতে তিনি বলেন, এটা সাধারণ সম্পাদকের কাছে জানতে হবে, তিনি এসব করছেন। এদিকে ফেনী সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত, আহত হয়েছেন একজন। ফেনীর পরশুরাম পৌরসভায় বাঁশপদুয়া সীমান্তে দুই বাংলাদেশিকে গুলি করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এতে মিল্লাত হোসেন 21 নামের একজন নিহত হয়েছেন এবং মোহাম্মদ আফসার নামের আরও একজন গুরুতর আহত হয়েছেন। বিজিবি সূত্রে জানায়, শুক্রবার রাত 12:30টায় বাঁশপদুয়া সীমান্তের মোহাম্মদ আফসার ও মিল্লাত হোসেন নামের দুই বাংলাদেশিকে গুলি করে বিএসএফ। নিহত মোহাম্মদ মিল্লাত স্থানীয় বাঁশপদুয়া এলাকায় মোহাম্মদ ইউসুফের ছেলে এবং মোহাম্মদ আফসার একই এলাকায় এয়ার আহমেদের ছেলে। জানা যায়, স্থানীয়রা উদ্ধার করে তাকে প্রথমে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে তাদের অবস্থা গুরুতর হওয়া দুইজনকে ফেনী 250 শয্যা জেনারেল হাসপাতাল হস্তান্তর করা হয়। মিল্লাত হোসেন মারা যান। উন্নত চিকিৎসার জন্য মোহাম্মদ আফসারকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নিহত মিল্লাতের মামা মোহাম্মদ ডালিম জানান, মিল্লাত ও আফসার ওই রাতে মাছ শিকার করতে সীমান্ত পিলারের নিকট যায়। বিএসএফ তখন তাদের গুলি করে। বিজিবি জানায়, বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানায়, গত রাতে দুই দেশের চোরাকারবারিরা উক্ত স্থানে মালামাল পাচার করার জন্য একত্রিত হয়েছিল। এ সময় তাদেরকে সতর্ক করলে তারা বিএসএফকে আক্রমণ করতে আসে, পরে গুলি করা হয়। ওই জায়গা থেকে বিপুল পরিমাণ মালামাল জব্দ করা হয়েছে। ফেনী 4 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোশাররফ হোসেন জানান, বিজিবির গতুমা পিউলি টহল দল ঘটনাস্থলে গিয়ে স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানতে পারে তারা পিলারের অতিক্রম করে ভারতের ভেতরে ঢুকে এবং বিএসএফ তাদেরকে গুলি করে।